ভাবি, এ ভাবি।
আরে লিটন ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি। ভাবি চলেন বর্ষা হলে সিনেমা দেখতে চাই, ভালো একটা সিনেমা আছে।
সুজন অতিথির কালেকশন মুক্তি পাইছে না?
আরে কালেকশন মুক্তি পায় নাই, গেলেই তো দেখবেন, চলেন।
আরে কি যে বলেন, আপনার ভাই শুনলে আমার মাইরাই ফালাইবো।
আরে ভাই আমার কথা বললে কিচ্ছু বলবে না।
আচ্ছা দাঁড়ান, আমি একটু ফোন দিয়া জিজ্ঞেস করে নিই।
হ্যালো,
লিটন ভাই বলতাছে ওনার সাথে আমি ছবি দেখতে যাইতাম বর্ষা সিনেমা হলে।
যাও।
কি বলো? না না না, আমি ছবি টবি দেখতে যাবো না।
কেন যাব?
আবার কথা বলে।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
দেখেন না চ্যাটিং করতেছি।
ফোন বন্ধ করে যাও।
কি বলো? ফোন বন্ধ করে যাবো?
কি বললো ভাই?
আপনার ভাই যাইতে বলছে, কিন্তু ফোন বন্ধ করে যাইতে বলছে।
আমি না বলছিলাম কিচ্ছু বলবে না আমার সাথে গেলে।
আচ্ছা আপনি একটু বসেন, আমি 5 মিনিটে রেডি হয়ে আসতেছি।
হ্যালো হ্যালো, আরে কি রে, ফোন ফোন দিয়ে বন্ধ করে দিল।
চলেন ভাই।
শিরিন, শিরিন, শিরিন গেল কই? শিরিন, শিরিন গেল কই? বুঝলাম না গেল কোথায়। ফোনটা তো এখনো বন্ধ। এই দাঁড়াও দাঁড়াও, এই তুমি কই গেছিলা?
লিটন ভাইয়ের সাথে সিনেমা দেখতে।
কি তুমি লিটন ভাইয়ের সাথে সিনেমা দেখতে গেছিলা? এত বড় সাহস ফাজিল!
তুমি তো যাইতে কইলে, আবার মারতাছো কি লেগা?
আমি যাইতে কইছি, আমি তোমার কখন যাইতে বলছি?
কেন আমি তোমারে ফোন দেই নাই, জিগাই নাই লিটন ভাইয়ের লগে সিনেমা দেখতে যাবো? তুমি তো আমারে কইলা যাও, আমি কইছি যামু না, তুমি আমার করে আবার কথা কয় যাও।
শোনো, মিথ্যে কথা বলার জায়গা পাও না, যাতে কেউ ডিস্টার্ব না করতে পারে সেই জন্য তুমি ফোনও বন্ধ করে গেছো না?
তুমি তো বললা, আবার বললা ফোন বন্ধ কইরা যাও।
ফোনে বলছি?
হ্যাঁ,
আরে ফোনে তো আমি তোমারে বলি না, আরে আমি তো এই কথাগুলো অন্য লোকরে বলছি।
কি কইলা? এবার বুঝছো, একজনের ফোনের লাইনে রাইখা আরেকজনের লগে কথা কইলে কি হয়, ঘরের বউ মানুষের লগে জায়গা।
ইসরে, আমি কি করলাম, নিজের বউ পরে রে দিলাম।